আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজকের বিষয়টি আমাদের সবার খুব পরিচিত, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই পুরোপুরি জানি না। আজ আমরা কথা বলবো ছোলা নিয়ে। আচ্ছা, ছোলা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রমজান মাসের ইফতারের খালা। মনে হয় যেন ছোলা শুধু রমজানেই খেতে হয়, কিন্তু সারা বছর এর কদর কতটুকু? খুব চমৎকার একটি পয়েন্ট দিয়ে শুরু করেছেন। আমাদের দেশে ছোলা একটি সিজনাল বা উৎসব কেন্দ্রিক খাবার হয়ে গেছে, যা একেবারেই ভুল। ছোলা আসলে একটি সুপারফুড বা মহৌষধ, যা তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের খাদ্য তালিকায় থাকা উচিত। এটি উদ্ভিজ্জ প্রোটিনের অন্যতম সেরা উৎস। ছোলার পুষ্টিগুণ বা নিউট্রিশনাল ভ্যালু। সুপারফুড কেন বলছেন? এর মধ্যে আসলে কি কি উপাদান আছে? দেখুন, প্রতি একশো গ্রাম ছোলায় আমরা প্রায় সতেরো উনিশ গ্রাম প্রোটিন পাই। যারা মাছ মাংস কম খান বা নিরামিষভোজী, তাদের জন্য এটি মাংসের বিকল্প। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, কার্বোহাইড্রেট যা শক্তি যোগায়, ফ্যাট খুবই কম পরিমাণে এবং স্বাস্থ্যকর পলি আনস্যাচুরেটেড ফ্যাট, ভিটামিন ও মিনারেলস যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স। অর্থাৎ এটি একটি কমপ্লিট প্যাকেজ। একদম তাই। বিশেষ করে ফলিক অ্যাসিডের উপস্থিতি একে গর্ভবতী মায়েদের জন্য এবং রক্তস্বল্পতা দূর করার জন্য অপরিহার্য করে তোলে। ওজন নিয়ন্ত্রণ ও হজম শক্তি। আজকাল সবাই ওজন কমাতে চায়। ওজন নিয়ন্ত্রণে ছোলা কিভাবে সাহায্য করতে পারে? ওজন কমানোর মূল মন্ত্র হল ক্ষুধা নিয়ন্ত্রণ করা এবং মেটাবলিজম বাড়ানো। ক্ষুধা নিয়ন্ত্রণ। ছোলার ফাইবার এবং প্রোটিন হজম হতে সময় নেয়, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং বারবার খাওয়ার প্রবণতা কমে। ক্যালোরি বার্ন। প্রোটিন হজম করতে শরীরের বাড়তি ক্যালোরি খরচ হয়। আর হজম শক্তির ব্যাপারে অনেকের ধারণা ছোলা খেলে গ্যাস হয়। কাঁচা ছোলা বা সেদ্ধ ছোলা খেলে সাধারণত সমস্যা হয় না, বরং এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে অতিরিক্ত তেল মশলা দিয়ে ভুনা করে খেলে বা খুব বেশি পরিমাণে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। পরিমিতি বোধ এখানে জরুরি। হৃৎপিণ্ড ও ডায়াবেটিস প্রতিরোধে ছোলা। বর্তমান সময়ে ডায়াবেটিস এবং হার্টের সমস্যা ঘরে ঘরে। ঈদের জন্য ছোলা কতটা নিরাপদ? ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, অর্থাৎ এটি খাওয়ার পর রক্তে গ্লুকোজ বা চিনির মাত্রা হুট করে বেড়ে যায় না, বরং ধীরে ধীরে বাড়ে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি নিরাপদ এবং উপকারী। হার্টের জন্য ছোলায় থাকা দ্রবণীয় আঁশ রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে। এছাড়া এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। তার মানে উচ্চ রক্তচাপের রোগীরাও নিশ্চিন্তে খেতে পারেন। অবশ্যই, তবে লবণের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কাঁচা ছোলায় লবণ মিশিয়ে খাওয়া বা অতিরিক্ত লবণ দিয়ে রান্না করা যাবে না। সৌন্দর্য চর্চা ও অন্যান্য উপকারিতা। স্বাস্থ্য তো হল, এবার একটু সৌন্দর্য বা শারীরিক শক্তির কথায় আসি। ত্বক বা চুলের জন্য এর কোনো ভূমিকা আছে?
অবশ্যই আছে। চুল, প্রোটিন এবং আয়রন চুলের গোড়া মজবুত করে। চুল পড়া কমাতে কাঁচা ছোলা খুবই কার্যকরী। ত্বক, ছোলায় থাকা ম্যাঙ্গানিজ অ্যান্টি এজিং বা বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ত্বক উজ্জ্বল থাকে। শক্তি বৃদ্ধি, কাঁচা ছোলা ও আদা একসাথে খেলে শরীরে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। আমরা একদম শেষ পর্যায়ে। শ্রোতাদের জন্য যদি বলতেন, ছোলা খাওয়ার সঠিক নিয়মটা কি, কাঁচা নাকি সেদ্ধ? সবচেয়ে ভালো উপায় হল কাঁচা ছোলা। রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে এক মুঠো কাঁচা ছোলা, সাথে এক টুকরো আদা এবং সামান্য গুড়, চিনি নয়, খাওয়া, যা এনজাইম ও পুষ্টিগুণ অটুট রাখে। সেদ্ধ ছোলা, সালাদ হিসেবে শসা, টমেটো দিয়ে মেখে খাওয়া। সতর্কতা, যাদের কিডনির সমস্যা আছে, যাদের পটাশিয়াম বা প্রোটিন রেস্ট্রিকশন আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আর ভুনা ছোলার চেয়ে সেদ্ধ বা কাঁচা ছোলায় উপকার বেশি। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর ও প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়ার জন্য। আপনাকেও ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন। শ্রোতা বন্ধুরা, শুনলেন তো, কাল সকাল থেকেই নাস্তার টেবিলে এক মুঠো ছোলা যোগ করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।